আমি আপনার নিকটে স্বামী, স্বামী গো, টাকা নাই, পয়সা নাই, বাড়িতে কোনো এমন ব্যবস্থা নাই যেই জিনিসখানা বিক্রি করে ইচ্ছা মোতাবিক কিছু খাবার ব্যবস্থা করানো যাবে। বলে ফাতেমা, আজকে 3 দিন ধরে ফাতেমা ওই মদিনার মার্কেটে যাই, মদিনার বাজারে যাই। সুবহানাল্লাহ। আশরাফুল সাহেব 1000 টাকা নগদ, 4000 টাকা বাকি, অর্থাৎ 5000 টাকা। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ, সুবহানাল্লাহ। বন্ধু আমার, বেরাদার মুসলমান বাবা জীবন ভাইরা আমার, আলোচনা করতেছিলাম আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের বেটি ফাতেমা হযরতে আলীর সঙ্গে কথাবার্তা বলেন, স্বামী গো, সুবহানাল্লাহ, মনি ভাইয়ের বোন, বোন আমার একটা আপনার কি বলে ক্যাথা দিয়েছে, সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। হ্যাঁ, একটা নাকের ফুল গালা কেউ দিল না গো ভাই। এই তোমার নামটা কি? হ্যাঁ, এত ভয় করে তুমি কেন বলছো? সুবহানাল্লাহ। একটা নাকের পুরাতন কেউ ফুল দিতে পারবে না। সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। দেখি একটা কোনো মা খালা পারে পারে না। হযরতে ফাতেমা তো জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা কে আলী শেরে খোদা বলে, ফাতেমা, একদিন নয়, দুই দিন নয়, আজকে 3 দিন ধরে ফাতেমা ওই মদিনার মার্কেটে যাই, মদিনার বাজারে যাই। ফাতেমা গো, সারা দিনটা ঘোরার পরে ফাতেমা খালি হাতে যেন আমি বাড়ির দিকে ফিরে যাই। ও ফাতেমা, খাবার জন্য কিছু বাড়িতে এমনটা ব্যবস্থা নাই। বলো বলো ফাতেমা, কি এমনটা খাবার জন্য করব? বলে স্বামী গো, টাকা নাই, পয়সা নাই, কোনো ব্যাপার নাই ফাতেমা, স্বামী আপনি আমার ব্যবহার করা চাদরখানা নিয়ে যান, ওই মদিনার মার্কেটে বিক্রি করে আমার জন্য, আহসান ও হোসেনের জন্য কিছু খাবার যেন ব্যবস্থা করে নিয়ে আসেন। আমার আলী বন্ধু আমার, বেরাদার মুসলমান, হযরতে আলী শেরে খোদা কার্রামাল্লাহু ওয়াজহুল কারীম আব্বাজি ফাতেমা তো জাহরার ওই চাদরখানা নিয়ে মদিনার মার্কেটের দিকে আগে বেড়েছে, মদিনার বাজারের দিকে আগে বেড়েছে। আমার আলী ওই ফাতেমার ব্যবহার করা চাদরখানা নিয়ে মদিনার মার্কেটে বাজারে একধারে দাঁড়িয়ে চিৎকার দিয়ে যেন শব্দ দিতেছেন, আছে কে ওগো, যে ফাতেমা এই ব্যবহার করা চাদরখানা খরিদ করে নেবে, ব্যবহার করা জিনিস বিক্রি করা আব্বাজি ওই মদিনাতে কালকেও কোনো আইব ছিল না, আজকে আব্বাজান আমার ব্যবহার করা কাপড় বিক্রি করানো হয় মদিনাতে। আমার আলী ফাতেমার চাদরখানা নিয়ে বিক্রি করার জন্য চলেছেন। হযরতে আলী শের খোদা কার্রামাল্লাহু ওয়াজহুল কারীম। বাবা জীবন ভাইরা আমার, বেরাদার মুসলমান, আপনার কি বলে ওই চাদরখানা নিয়ে গেছেন। আনেওয়ালা একজন এসে দাঁড়ালো, বলে আলী গো, এই চাদরের দাম কত রেখেছো আলী? বলে 5 দিরহাম চাদরের দাম খানা রাখানো হয়েছে। আমার আলী শেরে খোদা আব্বাজি আমার 5 দিরহাম দেওয়ার পরে ওই চাদরখানা বন্ধু আমার বেরাদার আপনার নিল, পয়সা খানা দিল, টাকা খানা দিল। টাকা দেওয়ার পরে, পয়সা দেওয়ার পরে বেরাদার মুসলমান আমার আলী মনে মনে চিন্তা ভাবনা করেছেন, যাব আমি ফাতেমার জন্য খাবার ব্যবস্থা করে নেব, এই টাকা দিয়ে কিছু খাবার ব্যবস্থা করব, এই পয়সা দিয়ে কিছু খাবার জিনিস কিনে নেব। বন্ধু গো, আমার আলী যেমনই মুখখানা ফিরিয়েছে, একজন বয়স্ক লোক পরনে ছিঁড়া ফাটা কাপড় পরিধান করে রয়েছে, চোখে যেন জল নিয়ে সামনে দুটো হাতখানা বাড়ায়া আমার আলী শেরে খোদাকে বলে, আলী গো, আলী, ওগো আলী, শুনে নাও, শুনে নাও, আজকে 7 দিন গত হয়ে গেছে, আজকে 7 দিন গত হয়ে গেছে আলী, বাড়িতে ছোট ছোট ছেলে মেয়ে গোনেরা আমার বাড়িতে রয়েছে। ও আলী গো, 7 দিন হয়ে গেছে আলী, খাবার জন্য বাড়িতে একটা কোনো খজুরের ব্যবস্থা নাই। আলী ছেলে মেয়ে গোনেরা সারা সারা রাত কান্না করে, এত বেশি কান্না করে আলী, এত বেশি কান্না করে আলী, বাড়ি তো দূরের কথা।
নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত, মাসলাকে আলা হযরত, মাসলাকে আলা হযরত।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, নারে তাকবীর। আস্তে আস্তে বলিন, হ্যাঁ জোরে বলিয়েন না, কালকে থেকে বলতে বলতে আপনারা খাইতে গেছেন। আস্তে আস্তে বলেন নারে তাকবীর, আর আস্তে আর আস্তে নারে তাকবীর।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
ব্যাপার খারাপ গো, খারাপ গো, একটু জোরে বলে দেখেন তো দেখি, নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাকে আলা হযরত হযরত আল্লামা মাওলানা মুফতি জাহাঙ্গীর আলম সাহেব কিবলা, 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 কিবলা।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ, সুবহানাল্লাহ। একদম হাট্টা গাট্টা একদম পাহলওয়ান জি। আর দরকারও আছে ভাইজান, এই বেরাদার মুসলমান, কেউ যদি মিথ্যা কথা নিয়ে থোথনা বাজাতে পারে তো আলহামদুলিল্লাহ আহলে সুন্নাতুল জামাতের লোকেরা হাদিস কোরআন নিয়ে বেরাদার মুসলমান নিজের জুবান চালাতে পারে। জি, এই বেরাদার মুসলমান, গতকালকে নয় পরশু দিন আপনার মানসিংহাতে জীবনী করছিলাম, দুপুরের বেলাতে ফেসবুকে আপনার কি বলে একটা ভিডিও দেখতেছিলাম, ওই আপনার ওই ইলিয়াস ডাব চোরের। হ্যাঁ, আমরা কাউকে আব্বাজি আমার বলতে যাই না, কিন্তু যে নিজে বলে তো আর উত্তর তো দিতে হবে নাকি? হ্যাঁ, ডাবচোর আমি বলিনি, ও নিজে বলেছে যে পড়ার যুগে 300টা গাছ ছিল, সবটি গাছের ডাব চুরি করে আমি খেতাম। ও নিজে নিজে ডাব, ও নিজে চুরির কথা ও স্টেজে প্রকাশ্য করছে। এ আব্বাজি আমার কত বড় বেশরম আছে, হায়া বলে লজ্জা বলে ওর মধ্যে কিছু নাই। ও হারাম খোর বলছে যে মুসলমানের খাওয়া এটা হারাম। বন্ধু আমার, বেরাদার মুসলমান, মুসলমানিতে মানুষ যখন ভোজ করে ওইটা মানুষ কাইনা করে না খুশিতে করে? জি, জবরদস্তি কারো চাপে করে? বেটার মুসলমানি দিবে, খাতনা দেবে, তাই বলে ও খুশিতে করে। তো খুশিতে নিজের বাড়িতে দুটো লোককে খাওয়ানো এটা হারাম? জি, আমরা ভোজ করি তো ওতে করি মাংস ভাত, মাংসতে তেল দিই, লবণ দিই, মশলা দিই, পেঁয়াজ দিই, আদা দিই, গোলমরিচ দিই, এগুলো সকল দিতে। এটার মধ্যে হারাম কোনটা বাপ? হ্যাঁ? একটাও হারাম নাই, কিন্তু ও হারামির বাচ্চা হারামি বলছে যে এটা খাওয়াই হারাম। ও নিজে হারাম আছে তো ও অপরকে হারাম দেখবে না।